Online crypto king channel সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন একটা টেস্টনেট অফার শেয়ার করব। তো প্রজেক্টটা ভালো আছে, আর বেশি এটা কাজ না, অল্প মানে প্রতিদিন জাস্ট ট্রানজ্যাকশন করা। তো খুব সহজ কাজ, কীভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখাই। এরকম পোস্ট দেওয়া থাকবে, ফান্ডিং হলে পঁচিশ মিলিয়ন, রাইজিং হয়েছে পঁচিশ পঁচিশ মিলিয়ন। তো কীভাবে করবেন সেই প্রসেসটা দেখাই। এরকম পোস্ট থাকবে, আর আজকের অফার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আমার এই টেলিগ্রামে জয়েন করবেন, এখানে সব আপডেট পাবেন আর কি। তো এরকম পোস্ট আসার পরে এখন এই যে একটা লিঙ্ক দিছি, ডাউনলোড ওয়ালেট, সিম্পলি এটা লিঙ্কটা কপি করবেন। কপি করিয়া যে ব্রাউজারে কাজ করেন ওই ব্রাউজার এটা ওপেন করবেন আর কি। সো ব্রাউজারে আসার পর সার্চ দিবেন, সার্চ দেওয়া মানে সার্চ দিবেন লিঙ্কে। তো লিঙ্কটা আমি সার্চ দিই, সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সিম্পলি এই যে মিডেন ওয়ালেট, এই যে এক্সটেনশন, এটা ডাউনলোড দিবেন। তো সিম্পলি গেটে ক্লিক করে এটা এই যে অ্যাড এক্সটেনশন, এটা ডাউনলোড দিবেন আর কি। সো ডাউনলোড দেওয়া যখন হইবে তখন এক্সটেনশনটাকে ওপেন করবেন। এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এটি ক্লিক করবেন। ওয়ালেট ইনপুটও করতে পারেন। তো এখানে আর কি এই যে শো করলে এই বারোটা ফ্রেজ দেখা যাবে। সিম্পলি কপিতে ক্লিক করবেন, ক্লিক করে এক জায়গায় সেভ করে রাখবেন মিডেন ওয়ালেট লিখে, ঠিক আছে। পরবর্তীতে এটা লাগবে কিন্তু। তো এখানে ক্লিক করার পরে এই যে কপি করার পরে এই ফ্রেজটা দেখা যাবে। যদি আমি একটু দেখাই, এই যে বারোটা ফ্রেজ, এটা আর কি আপনারা কাউরে শেয়ার করবেন, এটা রাখিয়ে দেবেন, এটা কিন্তু লাগবে। তো কপি করার পরে এক জায়গায় রাখবেন, রাখার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখন ওইটা আর এইটা মিলাইবেন। এখানে কি বলছে, দশ নম্বর কি ছিল, তো আমি এক জায়গায় ওটা লেখে পেস্ট করবেন, তারপর এখান দিয়ে দশ নম্বরে এটা মিলাবেন আর কি। তো ওয়েট, সো আমার দশ নম্বরে এটা ছিল, এটা হচ্ছে। তারপরে এখন কি করব, সিম্পল কন্টিনিউতে ক্লিক করব। এখন একটা পাসওয়ার্ড সিলেক্ট করব। তো একটা পাসওয়ার্ড দিয়ে দিই, সেম পাসওয়ার্ড আবার নিচে দিবেন আর কি। তো পাসওয়ার্ড দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন, get start, just wallet create হয়ে গেছে। এখন আমাদের যে মূল কাজ সেটাই করতে হবে। তো ওয়ালেটটা যখন ক্রিয়েট করা হয়ে যাবে, তারপরে এখানে সো ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেলে এখানে সব দেখবেন জিরো। তো আমাদের এখানে যে মিড এন্ড ফসেট এটা দরকার হবে। তো এখানে কীভাবে করবেন, কালেক্ট করবেন সেটা দেখাই। তো সিম্পলি আবার পোস্টে আসবেন, আসার পরে যে ক্রিয়েটেড ফসেট নামে একটা লিঙ্ক দিছি, লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এই সেম ব্রাউজারে কি পেস্ট করবেন। তো আমি একটা ব্রাউজারে পেস্ট করি।
পেস্ট করার পর এটা সার্চ দিবেন। সো সার্চ দেওয়া হয়ে গেলে এইখানে কানেক্ট ওয়ালেট, এটা কানেক্ট করবেন, ওয়ালেটে পারমিশন দিয়ে দেবেন আর কি, পারমিশন দিয়ে দিই। সো দেখেন আমার এইখানে আর কি এই যে ওয়ালেটে কানেক্ট আছে আর কি। তো ওয়ালেটে কানেক্ট হয়ে গেলে এখন এইখানে এই যে ক্রিয়েট ফসেট, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে সব ঠিক থাকবে। এখানে সিম্বল কিছু দিয়ে দেবেন। তো আমি কিছু লিখে দিই, আপনারা লিখে দিলেই হবে। লিখে দিয়ে কি সিম্বল লিখে দেবেন। তারপরে এখানে যে ক্রিয়েট ফসেট নামে একটা ই আছে, এটার উপরে ক্লিক করবেন। তো ওয়ালেটের কনফার্মেশন যাবে যে ওয়ালেটে কানেক্ট করছে নাকি মিডেন, ওই ওয়ালেটটাই আর কি কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। সো এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্লিক করার পরে এখানে সিম্পলি ফসেট আইডি, এখানে এটা কোথায় পাবেন, আপনার যে মিডেন ওয়ালেট আছে এখানে যাবেন আর কি। তো আমি আমার মিডেন ওয়ালেটে যদি যাই, যাওয়ার পরে যে রিসিভ অ্যাড্রেসটা আর কি, এটা কপি করবেন সিম্পলি, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা, এটা কপি করবেন, অথবা রিসিভে ক্লিক করে কপি করতে পারেন। সিম্পলি কপি করবেন। কপি করার পরে এখানে এনে এইটা বসাইবেন, বসানোর পর এখানে একশোই থাকবে, ঠিক আছে। তো তারপরে এই যে মিন্ট পাবলিক নোট, এটার উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়ালেটের একটা কনফার্মেশন যাবে, অবশ্যই কনফার্মেশনটা দিয়ে দেবেন। সো একটু ওয়েট করার পর দেখেন এখানে যে কনফার্মেশন আছে, কনফার্মে সিম্পলি ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পরে দেখবেন যে এটা হয়ে গেছে। এখন এটা কীভাবে ক্লেম করবেন সেটা দেখাই। সিম্পলি আবার এখানে এক্সটেনশনের ভিতরে যাবেন, এই যে মিডেন এখানে ওয়ালেটের ভিতরে যাবেন আর কি। যাওয়ার পরে একটু ওয়েট করি। তো যাওয়ার পরে এই যে রিসিভ একটা অপশন আছে, রিসিভে সিম্পলি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে ক্লেম, এই যে ক্লেম অপশন আসছে, এখানে সিম্পলি ক্লেম করবেন। এইভাবে ফসেটটা ক্লেম করতে হয়, এছাড়া ক্লেম করা যায় না আর কি। তো একটু ওয়েট করি। তো একটু ওয়েট করার পর দেখেন এটা সরে গেছে, মানে ক্লেম হয়ে গেছে। এখন যদি ব্যাকে যাই, আমার দেখেন চারশো ছিল, যে পাঁচশো, এখন মাত্রই ক্লেম করলাম। এভাবে আপনারা ক্লেম করে নিতে পারেন ফসেটটা। তারপর কি করবেন, সিম্পলি আবার এই পেজে আসার পরে এখানে এই যে সেন্ড নামে একটা অপশন আছে, এই কর্নারে দেখেন সেন্ড, সিম্পলি সেন্ডের উপর ক্লিক করবেন। এইখান থেকে আপনাদের কাজ হলে প্রতিদিন তো সেন্ড আর কি, সেন্ড রিসিভ এইগুলোই করা আর কি। সেন্ড শুধু পাঠাইবেন, দশ বিশটা ট্রানজাকশন করবেন তাহলেই হয়ে যাবে কাজ, এইটাই টেস্টনেটে, আর কোনো কাজ নাই এটাই। তো সিম্পলি এখানে একটা টু অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেস বা আমি একটা অ্যাড্রেস দিয়ে দেবো, সেটা এখানে বসাইবেন, ঠিক আছে। তো এখানে আপনার অ্যাড্রেসটা দিতে পারেন। সিম্পলি এখানে আসবেন, মিডেন ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে এই যে রিসিভ অ্যাড্রেসটা, এই যে এইটা সিম্পলি কপি করবেন। কপি করার পরে এটা এখানে বসাই দিবেন। আর এই ফসেট আইডি এটা কোথায় পাবেন, সিম্পলি যে মিন্ট অপশন আছে, সেন্ডের উপরে মিন্ট, মিন্টে ক্লিক করবেন। এখানে দেখবেন যে ফসেট আইডি এটা আসছে, একটু ওয়েট করেন, এখানে আসবে আর কি। এই যে আসছে, জাস্ট এটা আর কি কপি করবেন, ঠিক আছে। এই যে এটাকে কপি করবেন। তো আমি কপি, আচ্ছা তো এটা কপি করছি। কপি করার পরে সিম্পল সেন্ডার এখানে যাবেন, যাওয়ার পরে আগে এটা বসাই দিয়ে দেবেন আর কি। এই যে আগে এটা বসাই দিবেন, এটা কাটতে দিই। তো বসানোর পরে এখন ওয়ালেট থেকে আর কি ওই মিডল অ্যাড্রেসটা আনবেন, এই যে অ্যাড্রেসটা সেটা আগে পরে বসাইবেন উপরেরটা। তো সিম্পল এখানে দশটা বিশটা যা দেন দিয়ে দিতে পারেন। সিম্পল আমি দশটা দিয়ে দিই। তারপর এটা টিক মার্ক দিবেন, এখন সাবমিটে ক্লিক করবেন। জাস্ট কাজ হলো এই সেন্ড করাই, সেন্ড আর রিসিভ, এইটাই হলো কাজ। তো আমার এটা ট্রানজাকশন হয়ে গেছে। তো এরপর কি করবেন, এখানে মোটামুটি আর কোনো কাজ নাই। আর এখানে জাস্ট আসবেন, ক্লাইম করবেন আর এখান থেকে সেন্ড করবেন, ঠিক আছে? যে প্রসেস দেখাচ্ছি এইরকম আর কি। তো তারপর আর একটা ফসেট ক্লাইম করে আর একটা লিঙ্ক আছে, লিঙ্কটা আর কি আমি দিয়ে দিছি এসে এই যে এখানে আসবেন, আসার পরে আর একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ক্লাইম ফসেটের, এই লিঙ্কটা সিম্পলি কপি করবেন। এটা দিয়ে এখন হইতেছে না, তাই এই জন্য ওইটা দিয়ে করলাম। আসার পরে এটা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার মিডেন ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে সরি আচ্ছা এই যে মিডেন ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করবেন আর কি। এখানে একশোই থাকবে। দেন এখানে সেন্ড পাবলিক নোট এটার উপরে ক্লিক করবেন। এই আমরা কিন্তু ফসেট ক্লেম করছি, কিন্তু এটা এইভাবে আর কি ফসেট ক্লেম করা যায়, ওইভাবে করছি, এইভাবে সার্ভারের সমস্যা দেয় না। এইভাবে এইটা দিয়ে ক্লেম করলে সার্ভারের সমস্যা দেয়। তো এখানে দিই, ওয়েট করে দেখি হয় কিনা। সো দেখেন এটা সার্ভারের সমস্যা, এটা করা যায় না। তো আমাদের তো ফসেট আছে, আমরা করতে পারি। তো এখন কি করবেন, সিম্পলি আপনার ওয়ালেটে যাবেন, মিডেন ওয়ালেটে, এই যে মিডেন ওয়ালেটে এখানে কাজ হলো এখানে যাবেন, যাওয়ার পরে সেন্ড করবেন আর কি। আর এখান থেকেও সেন্ড করবেন। এই সেন্ডে ক্লিক করে এখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দেবো, সেটা বসাইবেন। তারপর নেক্সটে ক্লিক করে কম অ্যামাউন্ট দেবেন দুই একটা, তারপরে নেক্সটে ক্লিক করবেন, জাস্ট দশ থেকে বিশ ডলার সেন্ড করবেন, ই করবেন আর ফসেট ক্লেম করবেন, জাস্ট কাজ এতটুকুই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছি। সো আশা করি বুঝতে পারছি। এখানে আসবেন, আসার পরে ফসেটটা ক্লেম করবেন, সেন্ড করবেন এরকমভাবে। এখানে অ্যামাউন্ট যদি দেওয়ার দিতে পারেন। তারপরে ওয়ালেটে আসবেন, আসার পরে সেন্ডে ক্লিক করে একটা অ্যাড্রেস আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে অথবা আমার টেলিগ্রামেতে, সেই অ্যাড্রেসটা কপি ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর এখানে এসে সেন্ডে ক্লিক করে দুই একটা সেন্ড করবেন, তাইলেই আপনার কাজ হয়ে যাবে। প্রতিদিন খালি এইখান দিয়ে আসবেন, দশ বিশটা এইখান থেকে সেন্ড করবেন আর কি, দশটা আর এইখান থেকে দশটা, বিশটা ট্রানজাকশন প্রতিদিন করবেন। আর ট্রানজাকশন হয়েছে কিনা সেটা দেখতে পারবেন, একটা লিঙ্ক দিয়ে দিছি, কয়টা ট্রানজাকশন হয়েছে বা কি হয়েছে সেটা দেখতে পারবেন। এই যে এক্সপ্লোরার নামে একটা লিঙ্ক দিয়েছি, লিঙ্কটা সিম্পলি কপি করবেন, কপি করে ব্রাউজারে পেস্ট করবেন, পেস্ট করার পরে অ্যাড্রেসটা সার্চ দিবেন। সো এরকম একটা ইন্টারফেস আসবে। এখন সিম্পলি ওয়ালেটে যাবেন, ওয়ালেটে যাওয়ার পরে মিডের যে রিসিভ অ্যাড্রেসটা সেটা কপি করবেন আর কি।
তো কপি করা হয়ে গেলে এই সার্চ অপশন আসবেন, এখানে দেখবেন সার্চ, এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এই সার্চ দিবেন আর কি। তো আপনার ওয়ালেট ট্রানজাকশন কি কি হয়েছে, এই যে ট্রানজাকশন এগুলো দেখতে পারবেন আর কি। জাস্ট এটাই, আর কিছু না। এই যে নোট, তারপরে এই যে এগুলো সব দেখা যায়। তো জাস্ট কাজ হলো এই জায়গায়, এই জায়গায় আসবেন, সেন্ড করবেন আর ওয়ালেট থেকে সেন্ড করবেন। তো কাজ এতটুকুই, প্রজেক্টটা ভালো আছে, পঁচিশ মিলিয়ন ফান্ডিং, মোটামুটি ভালোই একটা প্রফিট পাওয়া যাবে আশা করা যায়। তো সবাইকে ধন্যবাদ, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।